আসসালামু আলাইকুম। আরেকটা ছোট্ট ইনফরমেশান, আপনাদের ইনফরমেশন মানে আপনাদের প্রশ্নের একটা রিপ্লাই দেওয়ার জন্য কথাটা বলা। সেটা হচ্ছে যে এক ভাই জানতে চেয়েছিল যে ভাই, কানাডার কি ইউএসের মতো ডিভি লটারি আছে কিনা, বা তারা ডিভার্সিটি ভিসায়, ইমিগ্রেন্ট ভিসায়, অর্থাৎ লটারির মাধ্যমে কানাডাতে কোনো লোক তারা নেয় কিনা। তো ভাইয়া, আসলে আমার মনে হয় কোনো ভিডিওতে আমি কানাডার লটারির ব্যাপারে কোনো কিছু বলিনি। তারপরও আপনি জানতে চেয়েছেন যে আসলে কানাডাতে কি লটারির মাধ্যমে কোনো লোক আনা হয় কিনা এবং সেটা বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে লোক আনা হয় কিনা, সেটা আমার জানা নেই। আসলে কানাডার ডিভি লটারির কথা কখনো শুনিনি। ইউএসএ ডিভি লটারির কথা শুনেছিলাম, তবে দীর্ঘদিন যাবৎ আপনার 2002, 3, 4-এর পরে দীর্ঘদিন যাবৎ ইউএসএ ডিভি লটারিটা বন্ধ আছে এবং রিসেন্টলি আবার শুনতেছি যে ইউএসএ ডিভি লটারি হয়তো আবার পুনরায় বাংলাদেশের কোটায় তারা নিতে পারে। তো সেই ক্ষেত্রে ট্রাই করতে পারেন। আর সেটা ওয়েবসাইটে এবং গুগলে যদি আপনারা সার্চ করেন যে আসলে কানাডা ডিভি লটারি আছে কি না, সেটা আপনারা পেয়ে যাবেন। আপনারা নিশ্চিত হবেন নিজেরা ওয়েবসাইটে ঢুকে তাদের সাথে কন্ট্যাক্ট করে মেইলের মাধ্যমে হোক বা কোনো কন্ট্যাক্ট নাম্বারে হোক অথবা মেল পাঠায়া হোক অথবা ওয়েবসাইটে তাদের ঢুকে তাদের পেজটা ভালোভাবে দেখার পরে আপনারা দেখবেন যে আসলে তাদের ডিভি লটারিতে নেওয়ার কোনো সুযোগ আছে কি না। আদারওয়াইজ বাংলাদেশে যেই আপনার ব্রোকারগুলো আছে, যারা আপনাকে বলছে যে ডিভি লটারির মাধ্যমে কানাডা নেওয়া হয়, ডিভি লটারির মাধ্যমে আমেরিকা নেওয়া হয়, এগুলো বিলিভ না করে সরাসরি আপনি অবশ্যই তাদের যে পোর্টাল আছে ওয়েবসাইটের, সেখানে ঢুকবেন, ঢুকে নিজে নিশ্চিত হবেন, তারপরে নিজে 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 অ্যাপ্লাই করবেন, অথবা আপনি যদি কম্পিউটারে বা অনলাইনে দক্ষ না হন সেক্ষেত্রে কারো সহযোগিতা নিয়ে অ্যাপ্লাই করবেন। কিন্তু কোনো ব্রোকারকে এ দায়িত্ব দেওয়া মানে আপনি আপনার সবই শেষ। অথবা আমি দেখেছি যে আপনার 2003 এবং 4 সালে যে DV lottery form fill up হয়েছে, সেখানে যারা ব্রোকারের মাধ্যমে ফর্মটা ফিল আপ করেছে তারা যদিও ডিভি পেয়েছে, তারা খুব মোটা অঙ্কের একটা টাকা তাদেরকে পে করে তারপরে আমেরিকা যেতে হয়েছে। তা আমার কথা হচ্ছে যে আপনি একটা ফর্ম ফিল আপের জন্য আপনার ভাগ্য যদি ডিভি থাকে, সেই ক্ষেত্রে একটা ফর্ম ফিল আপের জন্য আপনি কেন কতগুলো টাকা একজন দালালকে দিবেন, একজন ব্রোকারকে দিবেন? আপনি কারো সহযোগিতা নিয়ে অথবা অ্যাপ্লিকেশনটা কীভাবে ফিল আপ করা যায় সেটা আপনি ইউটিউবে দেখেও সেটা ফিল আপ করতে পারেন, অথবা আপনি রিস্ক নিতে না চাইলে অবশ্যই কারো হেল্প নিয়ে আপনি এটা সাবমিট করতে পারবেন। কিন্তু কোনো ব্রোকারকে যদি এ দায়িত্ব দেন, সে আপনার সামান্য একটা কাজ করে সে আপনাকে একটা মোটা অঙ্কের টাকা 15-20 লাখ টাকা আপনার কাছ থেকে দাবি করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি অনলাইনে চেক করেন, আসলে সেই সময় হয়ে ওঠে না এগুলো চেক করার মতো। তো আপনি বলেছেন সে কারণে বললাম, আমি ইউএসের ব্যাপারে বললাম যে আসলে আমেরিকাতেও ডিভি লটারি আছে এবং সেটা মেবি এবছর দেওয়ার সুযোগ আছে, বাংলাদেশ লিস্টে যেতে পারে। আপনি সেখানে চেক করুন এবং কিভাবে সাবমিট করা যায় নিজে নিজে চেষ্টা করুন। আপনি আপনার ভাগ্য যাচাই করেন, হয়ে যেতে পারেন। আপনি এমনও হতে পারেন যে আসলে ডিভি লটারি পেয়ে গেছেন এবং আপনার ভাগ্য আপনাকে সেই আপনার লক্ষ্যে পৌঁছে দিয়েছে। তো যাই হোক, আমি এ কথাটার রিপ্লাই দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। আজকে একটা জায়গাতে বিকালে একটু ঘুরতে আসলাম, অবসরের দিন। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যেটা আমার জানা নেই সেটা আমি আপনাদেরকে ফলস কোনো ইনফরমেশান দিতে পারি না। আপনারা গুগলে চেক করেন, চেক করে সেখান থেকে ইনফরমেশানগুলো নিয়ে যেভাবে আগানো যায় সেটা আপনারা ফর্মটা ফিল আপ করতে পারেন। তো আমি আবারও বলছি, কানাডাতে ডিভি লটারিতে লোক আনে কিনা আমি নিশ্চিত নই। এটার জন্য আপনারা অন্য কোনো সোর্স থেকে ইনফরমেশান সংগ্রহ করতে পারেন। আর যদি অন্য কোনো সোর্স কনফার্ম কোনো ওয়ে বা কোনো আদার্স কোনো মেসেজ থাকে, সেটা আমি হয়তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে একটা ভালো কোনো প্লেসে যখন আসি তখন চেষ্টা করি যে প্লেসটা আমার যতটুকু ভালো লেগেছে এটা আপনাদেরকে মাঝে মাঝে একটু শেয়ার করতে। আসলে কানাডাতে যখন আসবেন, দেখবেন যে কানাডার প্রত্যেকটা জায়গায় আসলে পর্যটন কেন্দ্রের মতো সেই পরিবেশ তৈরি করা এবং খুব সুন্দর। তো যাই হোক, আপনাদেরকেও welcome জানাচ্ছি। আপনারাও চেষ্টা করুন যাতে কানাডা আর মতো দেশ ঘোরার সুযোগ হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।